আসসালামু আলাইকুম। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিরাপত্তা অপারেটর পদের শুক্রবার আঠাইশ এগারো দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার গণিত অংশের সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। একটি আয়তকার কাঠের বক্সের বাইরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে আট সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার ও চার সেন্টিমিটার। এর ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আটাশি বর্গ সেন্টিমিটার। বাক্সটির কাঠের পুরুত্ব কত? ঠিক আছে, তাহলে আমরা পুরুত্ব বের করব। যে ধরি পুরুত্ব হচ্ছে কত সেন্টিমিটার, ধরি পুরুত্ব হচ্ছে এক সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, তাহলে যেহেতু আয়তকার, ঠিক আছে না, যেহেতু আয়তকার বক্স, ঠিক আছে, যেহেতু আয়তকার বক্স, তাহলে তার মানে কি তার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে। এবং আমার কি করতে হবে, যেহেতু ভিতরের ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমার কি করতে হবে, ভিতরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতাটা বের করতে হবে। তাহলে ভিতরের দৈর্ঘ্য পুরুত্বটা বাদ দিয়ে আর কি, হ্যাঁ এটা তো পুরুত্ব আছে, যেরকম পুরুত্ব আছে, তো পুরুত্ব বাদ দিয়ে আমার কত হয়, তাহলে পুরুত্ব যেহেতু দেওয়া আছে, দৈর্ঘ্য যেহেতু দেওয়া ছিল আগে এইট, তাহলে কত হবে, যেহেতু আয়তকার তার মানে কি দুই পাশে দৈর্ঘ্য আছে না, এই যে এই পাশে দৈর্ঘ্য এই পাশে দৈর্ঘ্য, তাহলে টু এক্স বাদ যাবে, ঠিক আছে, তাহলে eight minus two x centimetre. তাহলে ভিতরের প্রস্থ same six minus two x centimetre, তাহলে ভিতরের উচ্চতা কত হবে, four minus two x centimetre. আচ্ছা, তাহলে এখন আমি ভিতরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পাইলাম। এখন আমার দেওয়া আছে কি, ভিতরের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে, মানে সমান সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে কি two into A B plus B C plus হচ্ছে সি এ, ঠিক আছে। তাহলে মনে করেন ভিতরের দৈর্ঘ্য এ এত ধরতে মনে আছে, মনে করেন এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, ঠিক আছে। তাহলে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কি two into A B plus B C plus C A, এটা হচ্ছে সূত্র। তাহলে সমান সমান টু ইন্টু তাহলে এ বি এর মান কত eight minus two x into B এর মান হচ্ছে six minus two x plus six minus two x into four minus two x plus four minus two x into হচ্ছে এইট মাইনাস টু এক্স, ঠিক আছে। তাহলে দুই গুণ করেন ছয় আটা আটচল্লিশ মাইনাস হচ্ছে আট দুগুণে ষোলো এক্স মাইনাস হচ্ছে ছয় দুগুণে বারো এক্স মাইনাস মাইনাসে প্লাস হচ্ছে ফোর এক্স স্কোয়ার, ঠিক আছে।
প্লাস, এখন আর ব্র্যাকেট লাগবে না এখানে, প্লাস হচ্ছে চার ছয় চব্বিশ, প্লাস মাইনাসে minus twelve x minus eight x minus মাইনাসে plus four x square plus thirty two minus eight x minus sixteen x plus four x square. তাহলে four x square four x square এবং ফোর এক্স স্কোয়ার, তাহলে হচ্ছে কত তিন চার বারো, টুয়েলভ এক্স স্কোয়ার। আর এখানে সবগুলো মাইনাসের, এইট এক্সগুলো যা আছে সব মাইনাসের, ষোলো আর বারো আঠাইশ, আঠাইশ আর বারো চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ আর আট ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর ষোলো কত বাহাত্তর, বাহাত্তর এক্স, আর সংখ্যাগুলো প্লাস আছে, আটচল্লিশ আর হচ্ছে চব্বিশ, বাহাত্তর, বাহাত্তর আর বত্রিশ কত একশো চার। তাহলে এই সবটা যোগ বিয়োগ করে আমি কত পাইলাম এত, এটা হচ্ছে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে এখন আমার দেওয়া আছে কি, দেখেন প্রশ্ন মতে এটা সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, আমার সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে কত আঠাশি বর্গ সেন্টিমিটার। তাহলে প্রশ্ন মতে two into twelve x square minus seventy two x plus one zero four equal to হচ্ছে এই যে এইটি এইট, ঠিক আছে, আটাশিকে ইংরেজিতে লিখলাম এইটি এইট। তাহলে twelve x square minus seventy two x plus one zero four equal to হচ্ছে এই দুই কী হবে, ওই পাশে গেলে কী হবে ভাগ হবে, তাহলে ভাগ হলে কী হবে এই যে ফোরটি ফোর চুয়াল্লিশ হয়ে যাবে, কারণ কি দুই দ্বারা ভাগ করে দিয়েছি। তাহলে twelve x square minus seventy two x plus one zero four minus forty four equal to zero, এই যে ফোরটি ফোরটি পাশে নিয়ে আসলাম। তাহলে twelve x square minus seventy two x, একশো চার থেকে চুয়াল্লিশ গেলে কত থাকে ষাট। তাহলে এখন দেখেন এই সবগুলো সংখ্যা বারো দ্বারা ভাগ যায়, ঠিক আছে, বা বারো কমন নিয়েও করা যায়। তাহলে twelve x square minus six x plus five equal to zero, তাহলে বারো কি সে ওই পাশে শূন্যের সাথে গুণ হয়ে ভাগ হয়ে চলে যাবে, ঠিক আছে। তাহলে x square minus six x plus five equal to zero. তাহলে এখন মিডল টার্ম ফ্যাক্টর করেন, যেহেতু পাঁচ আছে এখানে, ঠিক আছে, আর এখানে আছে কত ছয়, ঠিক আছে। তাহলে পাঁচে একে পাঁচ করেন, x square minus x minus five x plus five equal to zero. দেখেন মাইনাসে মাইনাসে প্লাস, আর পাঁচটার একটা ছয়টা, ঠিক আছে। তাহলে কমন গেলে এক্স মাইনাস ওয়ান, এখান থেকে ফাইভ কমন গেলে x minus one equal to হচ্ছে জিরো। তাহলে সুতরাং হয় ও তাহলে x minus one x minus five equal to হচ্ছে জিরো, ঠিক আছে। তাহলে সুতরাং হয় x minus one equal to zero বা এক্স ইকুয়াল টু হচ্ছে ওয়ান, আবার x minus five equal to zero বা এক্স ইকুয়াল টু ফাইভ। আচ্ছা, তাহলে এটা গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য নয়। গ্রহণযোগ্য নয় কেন? কারণ কি, আমার উচ্চতায় আছে চার সেন্টিমিটার, ঠিক আছে? আমার উচ্চতা কি আছে? উচ্চতা আছে আমার চার সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে উচ্চতা থেকে পুরুত্ব, উচ্চতা থেকে পুরুত্ব বেশি হতে পারে না। তাহলে উত্তর হচ্ছে কত? এই যে এটা, তাহলে উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে এক সেন্টিমিটার। এই পুরুত্বটা হবে কত? পুরুত্বটা হবে এক সেন্টিমিটার। এটাই হচ্ছে আনসার। নব্বই A to the power six minus sixty four. তো এটাকে দেখেন কি লেখা যায়, এ কিউব স্কোয়ার মাইনাস হচ্ছে এইটের স্কোয়ার, হ্যাঁ, এ কিউব স্কোয়ার আর হচ্ছে মাইনাস এইট স্কোয়ার। তাহলে দেখেন A square minus B square, তাহলে স্কোয়ার মাইনাস বি সূত্র কি? A plus B A minus B. অঙ্ক কি এখানেই শেষ? না, দেখেন এ কিউব প্লাস এইটকে লেখা যায় টু কিউব, এখানেও এ কিউব মাইনাস এইটকে লেখা যায় টু কিউব। তাহলে দেখেন একবার হচ্ছে A A cube plus B কিউবের সূত্র, একবার হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার, এখানে A minus B A square plus A B plus হচ্ছে বি স্কোয়ার। জাস্ট এক লাইনে সব লিখে দিলাম, এটাই হচ্ছে। সাজায় যদি লিখতে চান তাহলে লেখেন A plus two A minus two A square plus two A plus four A square minus two A plus four, যেভাবে লিখেন আগের লাইনে দিলেও হয়ে যাবে, উত্তর সমস্যা নেই। চল্লিশ, একজন দোকানদার সাত সমস্ত দুই ভাগের এক মানে সাড়ে সাত পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করলো। যদি দ্রব্যটির ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হতো এবং বিক্রয় মূল্য একত্রিশ টাকা বেশি হতো তাহলে বিশ পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? আচ্ছা, তাহলে ধরি বিশ পার্সেন্ট যেহেতু লাভে বিক্রি করছে, তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ বিশ সমান হচ্ছে কত টাকা? একশো বিশ টাকা। আচ্ছা, একশো বিশ টাকা পাইলাম, তাহলে একশো টাকায় বিশ পার্সেন্ট লাভে একশো বিশ টাকা। কিন্তু বলছে যদি দ্রব্যটির ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হতো তাহলে দশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য কত সেটা, মানে ক্রয় মূল্য কত সেটা আগে দেখি। দশ পার্সেন্ট কমে ক্রয় মূল্য কম যেহেতু বিয়োগ হবে নব্বই টাকা। আচ্ছা, তাহলে বিক্রয় ক্রয় মূল্য যদি নব্বই টাকা হয় তখন আমার বিশ পার্সেন্ট লাভে কত টাকা হয় সেটা আমি বের করি। আচ্ছা, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত? একশো বিশ টাকা। তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা। তাহলে ক্রয় মূল্য আমার কত বলছে? ক্রয় মূল্য আমার বলছে যে দশ পার্সেন্ট কম, তার মানে কি নব্বই টাকা হলে বিক্রয় মূল্য কত? একশো বিয়োগ একশো বিশ ইন্টু নব্বই, এই শূন্য এই শূন্য কাটা, নয় বারো কত? একশত আট। তাহলে একশো আট টাকা। যদি ক্রয় মূল্য আমার নব্বই দশ পার্সেন্ট কম হয়, মানে নব্বই টাকা হয়, তখন আমার বিক্রয় মূল্য বিশ পার্সেন্ট লাভে কত হয়? একশো আট টাকা হয়। আচ্ছা আচ্ছা এখন আমরা দেখি সাড়ে সাত পার্সেন্ট ক্ষতিতে, এটাও একটা বিক্রয় মূল্য পাইলাম, মানে দশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য পাইলাম, আবার সাড়ে সাত পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করছে, তাহলে এটাও একটা বিক্রয় মূল্যটা পাইলাম। হ্যাঁ, বিক্রয় মূল্য বের করি। আচ্ছা, ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বিয়োগ সাত সমস্ত দুই ভাগের এক, একশো বিয়োগ দুই ভাগের পনেরো, সাত দুগুণে চোদ্দ আর এক পনেরো, সমান হচ্ছে দুই ভাগের দুইশো বিয়োগ পনেরো সমান হচ্ছে কত? দুই ভাগের একশো পঁচাশি টাকা। ঠিক আছে, দুই ভাগের একশো পঁচাশি টাকা। এটাও একটা বিক্রয় মূল্য, এটাও একটা বিক্রয় মূল্য। তাহলে আমরা বিক্রয় মূল্যের একটা পার্থক্য বের করি। কারণ কি আমার বলছে যে বিক্রয় মূল্য একত্রিশ টাকা বেশি হলে, তার মানে কি এখানে একটা বিক্রয় মূল্যের পার্থক্য দেওয়া আছে। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য, এটা হচ্ছে লাভ, এটা হচ্ছে ক্ষতি। তার মানে কি এই যে এটা থেকে বিয়োগ যাবে কোনটা? এই যে দুই ভাগের একশো পঁচাশি টাকা। তাহলে দুই দ্বারা কাটলে দুইশো ষোলো বিয়োগ হচ্ছে কত? একশত পঁচাশি টাকা। তাহলে দুই ভাগের কত? এখানে আসছে পনেরো, এখানে ষোলো, পনেরো ষোলো একত্রিশ টাকা। তাহলে দুই ভাগের একত্রিশ টাকা। আচ্ছা, বিক্রয় মূল্য দুই ভাগের একত্রিশ টাকা বেশি হয়, ক্রয় মূল্য কত টাকায়? একশো টাকায়। হ্যাঁ, এতক্ষণ যেটা এটা সবগুলো হচ্ছে কি একশো টাকা উপর বেস করে, ঠিক আছে। তাহলে বিক্রয় মূল্য এক টাকা বেশি হয়, ক্রয় মূল্য কত? যেহেতু একশো তো উপরেই থাকবে, এখন ভগ্নাংশ নিচে যদি এক থাকে তখন সেটা কি উল্টে যাবে, দুই যাবে উপরে, একত্রিশ যাবে নিচে। তাহলে বিক্রয় মূল্য এখানে কত টাকা বেশি? একত্রিশ টাকা। তাহলে একত্রিশ টাকা বেশি হয় ক্রয় মূল্য, একত্রিশ, একশো গুণন দুই গুণন একত্রিশ, একত্রিশ একত্রিশ কাটা, দুই একশো কত?
দুইশো টাকা। এটি হচ্ছে আনসার। তাহলে ক্রয় মূল্য কত হলো? ক্রয় মূল্য হচ্ছে দুইশত টাকা। সাঁইত্রিশ, মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির চার গুণ। পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে। মাতার বর্তমান বয়স কত? আচ্ছা, বলছে কি মাতার বয়স বর্তমান দুই কন্যার বয়সের সমষ্টির চার গুণ। আচ্ছা, তাহলে পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে, তাহলে মাতার বর্তমান বয়স কত? আচ্ছা, তাহলে ধরি যেহেতু দুই কন্যা একসাথে আছে, সমষ্টি আছে, তাহলে আমরা দুই কন্যার একসাথে সমষ্টিটা ধরবো, আলাদা করে দরকার দরকার নাই। তাহলে ধরি দুই কন্যার বয়সের দুই কন্যার বয়সের সমষ্টি কত বছর? এক্স বছর। ঠিক আছে, তাহলে মাতার বয়স কত? এটা হচ্ছে বর্তমান বয়স আর কি। মাতার বয়স হচ্ছে কি বর্তমানে দুই কন্যার সমষ্টির চার গুণ, তার মানে কত? ফোর এক্স বছর। ঠিক আছে, ফোর এক্স বছর। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন মতে কি বলছে যে পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে, তাহলে মাতার বর্তমান বয়স কত? আচ্ছা, তাহলে প্রশ্ন মতে আচ্ছা পাঁচ বছর, এখন এক্স প্লাস, আচ্ছা দুই কন্যার বয়সের সমষ্টি তো এক্স, কিন্তু বলছে কি পাঁচ বছর পরে, পাঁচ বছর পরে দুই কন্যার বয়স, এই যে শুধু একজনের বয়স তো পাঁচ বাড়বে না, দুজনের যেহেতু সমষ্টি তার মানে পাঁচ পাঁচ দশ বছর বাড়বে, এই জন্য পাঁচ ইন্টু দুই, মাতার বয়স বাড়বে কত? পাঁচ বছর। যদি এক মেয়ে হতো তাহলে আমি শুধু পাঁচ দিতাম, এক্স প্লাস ওয়ান, কিন্তু এখানে তো কিছু দুই কন্যার বয়সের সমষ্টি, এই জন্য দুই কন্যার বয়স তো পাঁচ পাঁচ করে বাড়বে, এই জন্য পাঁচ দুগুণে দশ বাড়বে, হ্যাঁ, এই জন্য দুই দ্বারা গুণ দিয়েছি। আচ্ছা, এখন এটাকে বলছে কি পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে, তাহলে এই যে ওই দুই কন্যার বয়সের সমষ্টি, ঠিক আছে, পাঁচ বছর পরে দুই কন্যার বয়সের সমষ্টি হচ্ছে এটা, বলছে কি আরও তার দ্বিগুণ হবে, দুই দ্বারা গুণ করলে সেটা হবে কি ওই মাতার পাঁচ বছর পরের বয়সটা, ঠিক আছে। তাহলে টু ইন্টু এক্স প্লাস পাঁচ দুগুণে দশ, x plus ten equal to হচ্ছে ফোর এক্স প্লাস ফাইভ, তাহলে two x plus twenty equal to হচ্ছে ফোর এক্স প্লাস ফাইভ, তাহলে টোয়েন্টি মাইনাস ফাইভটা এই সাইডে নিয়ে আসলাম, ফোর এক্স প্লাস টু extra ওই পাশে গেলে মাইনাস টু এক্স, তাহলে এক্সের মান এটা হচ্ছে পনেরো ইকুয়াল টু হচ্ছে টু এক্স, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে পনেরো বাই টু ইকুয়াল টু হচ্ছে seven point five, x equal to হচ্ছে কত? সেভেন পয়েন্ট ফাইভ। আচ্ছা, তাহলে বলছে মাতার বর্তমান বয়স কত? তাহলে মাতার বর্তমান বয়স, মাতার বর্তমান বয়স হচ্ছে ফোর এক্স বছর, তাহলে ফোর ইন্টু এক্সের মান কত? সেভেন পয়েন্ট ফাইভ বছর, তাহলে চার সাথে আঠাশ আর চার পাঁচে বিশ, আঠাশ আর দুই তিরিশ, তাহলে মাতার বর্তমান বয়স হচ্ছে কত? তিরিশ বছর। এটাই হচ্ছে আনসার।